অবশ্যই যেন এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল এই ঠাকুরগাঁও স্থাপন করা হয়।
ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলার মধ্যে প্রায় 40 লক্ষাধিক মানুষের বসবাস, যেখানে কোনো ধরনের কোনো মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। আমরা এটি স্বাভাবিকভাবেই এই যৌক্তিকতা উল্লেখ করতে চাই, যেহেতু ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের এই সাইডে কোনো মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, সুতরাং এই 1000 শয্যা বিশিষ্ট হসপিটালটি ঠাকুরগাঁয়েই প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করছি।
এই হাসপাতাল নেই। অন্যান্য জেলায় যদি আমরা চিন্তা করি, প্রত্যেকটি জেলায়, বিশেষ করে আমাদের দিনাজপুরে মেডিকেল কলেজ সহ বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এরপরে রংপুরে যদি চিন্তা করি, সেই জায়গাও মেডিকেল কলেজ সহ অনেকগুলো উঁচু মানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এইভাবে নীলফামারী, সেখানে মেডিকেল কলেজ রয়েছে এবং সেখানে ইপিজেড রয়েছে, ইকোনমিক জোন সেখানে রয়েছে। সেই তুলনায় আমরা উত্তরবঙ্গের এই ঠাকুরগাঁও জেলায় একেবারে আমরা অবহেলিত জেলা। আমাদের এখানে একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান নেই, এমনকি সুচিকিৎসার জন্য আমাদের যে অবহেলিত গরিব জনগোষ্ঠী, যে আমাদের অধিকাংশ জনগোষ্ঠী, এদের চিকিৎসার জন্য আমাদেরকে সেই রংপুরে অথবা দিনাজপুরে আমাদেরকে যেতে হয়।